হেভি লাল হয়েছে, ভালো হয়েছে। আমরা নীল। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর বারোটা বেজে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, চা খাওয়া তো আগেই হয়ে গেছে। ওর বাবা দোকানে চলে গেছে, মা হচ্ছে রুটি আর আলু ভাজা করে দিয়েছে, সেই নিয়ে চলে গেছে। আর হচ্ছে আমি নাইটি দুটো মেললাম, মেলে দিয়ে, আর মেয়ে হচ্ছে স্কুলে যায়নি আজকে, হাফ ডে ছিল তারপরেও যায়নি, কারণ হচ্ছে কালকে দৌড়াদৌড়ি করে হাতে পায়ে ব্যথা হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে হচ্ছে ওর টিউশনে ম্যাথসের এক্সাম নেওয়ার কথা ছিল, তো সেই জন্য আরও ভয়ে যায়নি যে এক্সামের জন্য প্রস্তুতি নিতে হবে, সারাদিন অঙ্ক করতে হবে। হ্যাঁ, তো স্কুল গেলে বুঝতেই পারো একটা শরীরটা টায়ার্ড থাকে, আস্তে আস্তেই ধরো খাওয়া দাওয়া করতে করতেই চারটা সাড়ে চারটা বেজে যায়, তো প্র্যাকটিস করবে কখন, সাড়ে পাঁচটা থেকে টিউশন। তো একটু আগে মেসেজ আসলো যে আজকে অঙ্কের স্যার পড়াবেই না, শুধু সায়েন্স পড়া হবে, তো তার জন্য সাড়ে সাতটায় যেতে হবে। তো বেকার গেল, ওটাই আমি চিৎকার করছি যে স্কুলটা চলে গেলেই পারতি, বেকার হলো, যাওয়া হলো না, এদিকে টিউশনও হলো না, হয়ে যেত কি সুন্দর অ্যাটেন্ডেন্সটা। আর কালকে তো বন্ধই, কালকে হচ্ছে চিলড্রেন্স ডের জন্য বন্ধ দিয়েছে শনিবার দিনকে। তো যাক, যাওয়া যখন হয়নি আমি বললাম তুই অঙ্ক করতে বস। তো এবারে যাব নিচে গিয়ে কাজকর্ম শুরু করব। হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ এই তো, আর টিউশন আজকে সাড়ে পাঁচটায় না সাড়ে সাতটায় নিয়ে যাবো। তো চলো তোমরা vlogটা দেখতে থাকো, আশা করি আজকের vlogটাও তোমাদের ভালো লাগবে। চলো পাশে থাকো, দেখতে থাকো।
আজকে আর সবজি কাটাকুটি তোমাদের দেখালাম না, সোজাসুজি রান্নাটাই দেখিয়ে দিলাম। পনিরের তরকারি হয়েছে আর তিন চার রকমের ডাল মিশিয়ে এখানে ডাল রান্না হয়েছে, আর তার সাথে হয়েছে বরবটি আলু ভাজা। ওই মুগ ডাল, মটর ডাল, তারপরে হচ্ছে কি বলবো আর ওই সমস্ত ডাল মিশিয়ে হয়েছে আর।
বাইরের সবজি কাটাকুটি সমস্ত শেষ, রান্নাবান্নাও শেষ, তোমাদের দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে। কাটাকুটি করে দিয়ে করে দিয়ে চলে এসেছি আমি, মা রান্নাটা করে নিল। আর হচ্ছে বিছানা তুলে নিয়েছি, মেয়ের ঘরের বিছানা মেয়ে আজকে তুলে নিয়েছে, আমার ঘরের বিছানা আমি তুলে নিয়েছি এই যে। আর হচ্ছে এখন ওই গাছ করছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, গাছটা আমি শুরুই করেছিলাম করা। এই দেখো গাছের মাটি টাটি নিয়ে কাজ করা শুরু করেছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো, তো ভাবিকে ফোন করলাম যে ভাবি বাড়িতে আছো নাকি, বলছে হ্যাঁ আছি। তো এই থেকে আর ভালো সময় সুযোগ পাওয়া যাবে না, আমার বাসন মাজাও হয়ে গেছে, শুধু স্নানটা বাকি। তো ভাবলাম যে আগে তাহলে পার্লার থেকে ঘুরে আসি, এসে নিয়ে তারপরে আমি স্নানটা করে নেব, হয়ে যাবে। অনেক দিন থেকে যাওয়া হচ্ছে না, আইব্রোগুলোর খুব খারাপ অবস্থা, আর রবিবারে যাওয়ার কথা আছে এক জায়গায়, তো যদি যাই সেই জন্য আগে থেকে একটুখানি কি বলবো পরিষ্কার হয়ে থাকি আর কি। তো চলো যাই পার্লার থেকে ঘুরে এসে তারপর না হয় তোমাদের সাথে কথা বলবো।
এর আগেও তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পাশের বাড়িতেই কিন্তু আমি পার্লারের ভাবির কাছে যাই, আর খুব মানে ভালো উনি আর কি, আন্তরিকতার সাথে কাজ করেন, আমার বেশ ভালো লাগে। তো সেই জন্যেই যাই ওনার কাছে আর কি, এই ভাবির কাছে গেলে অন্য জায়গায়ও যেতে পারি, তবে ওনাকে আমার বেশ ভালোই লাগে।
টিপ পরিনি, চলে এসেছি অনেকক্ষণ আগে পার্লার থেকে। এসে নিয়ে কিছুক্ষণ বসলাম, ঘর ঘর দোর তো ঝেড়েই গেছিলাম, তো এসে কিছুক্ষণ বসলাম, একটু টিভি দেখলাম, দিয়ে স্নান করে আসলাম। স্নান করে এসে এখন এই যে খেতে বসেছি। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে ও ঠাম্মি দাদু ওর সাথে খেয়ে নিয়েছে। আর হচ্ছে মুখটা ফাঁকা ফাঁকা লাগছে টিপ ছাড়া, ও নাকেরটাও খুলেছি ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে আরও। নাকেরটা ওই মুখে একটু ই করলাম, ওই ক্লিন আপ করালাম, সেই জন্য নাকেরটা খুলে গেছিলাম। তো ওই দেখো ওইদিকে বসে আছে, ওর তো আজকে সাড়ে সাতটা থেকে টিউশন, তো এখন বলছে যে ভাইয়ের কাছে যাব যাব যেরকম সাড়ে পাঁচটায় বের হই সেরকম সাড়ে পাঁচটাতেই বের হব, হয়ে ভাইয়ের কাছে থেকে তারপর টিউশন যাব। তো দেখি এখনও কিছু ভাবিনি কি করি না করি। আবার বলছে আজকে বিরিয়ানি করো, বিরিয়ানি খাবো, তো জেদ করছে। তো দেখি কতটা কি করতে পারি, সেটা তোমাদের তো শেয়ার করবোই, তোমাদের সাথে জানাবোই। আগে আমি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আজকের খাবার আর দেখাচ্ছি না, কি দেখাবো তোমাদের, ওই ডাল, পনির আর হচ্ছে ওই বাঁধাকপি আর ধনেপাতা মিশিয়ে একটা বড়া, আর হচ্ছে ওই যে বরবটি আলু ভাজা, এই তো খেয়ে দিয়ে আসছি। বসে বসে ওই যে ওর ওই ব্রেসলেটটাই দেখতে থাকে।
Two thousand years later.
ও দিদিভাই তো মাংস আনতে দিবে দোকানে তো। দিদিভাই তো মাংস।
গুড ইভিনিং। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার কোলে কে, মুগ্ধবাবু। তো আসার আগে আর কথা বলা হয়নি, চলে এসেছি এই কিছুক্ষণ হলো। এখন ঘড়িতে বাজছে ছটা পনেরো, আমি এসেছি ওই পৌনে ছটা নাগাদ। তো এই দেখো দেখছে আবার। তো এসে ওকে খাওয়ালাম, ওর মা ওষুধ খাওয়ালো। সন্ধ্যার জামা কাপড় এই যে ফুল জামা ফুল প্যান্ট পরিয়ে এখন এই যে বসেছিলাম, বসে থাকবে না, একটু হাঁটলে পারে চুপ করে থাকে। আর দেখো ঠিক ক্যামেরাটাই কিন্তু দেখছে ও। একটুখানি এই যে হাঁটাহাঁটি করলে সুন্দর করে চুপ করে থাকে, আর ওই যে বসেছিলাম তখন ওই যে চিৎকার করছিল। তো সন্ধ্যা লেগে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন ওকে একটু তো এই ফুল হাতা জামা প্যান্ট তো পরাতে হবে। ওই জামা পরানো প্যান্ট পরানো এটা হচ্ছে ওর একটা মানে অসুবিধা বলতে পারো।
হ্যাঁ, একদম ডিজাস্টার।
হ্যাঁ, জামা প্যান্ট পরতে খুব ই লাগে, রাগ ওঠে না বাবা, খুব রাগ হয়। জামা কাপড় পরা হয়ে গেছে, এখন এই যে চুপচাপ, এখন একটু হাঁটাহাঁটি করলে এই যে সুন্দর এদিক ওদিক দেখবে থাকবে। তো চলো রিয়া চা বসিয়েছে, তারপরে চা খাবো।
আমি এটা করে দিলাম।
আর ওটা ওই যে ও বানিয়ে দিল।
বিছানা পেতে বিছানা পেতে দিল, ওটা তো চিনির, হ্যাঁ অন্য বলেছে। চলো পরে আসছি আবার। হ্যাঁ
মাংসটা শুধু ম্যারিনেট করা পরে এটা
বুলটির ধান্দায় পড়ো না কিন্তু, বুলটি সব নিয়ে নিবে ওর ওর ইসে পয়সা ঢুকবে বলে পকাপক।
না না না, তোমাদের তো বললামই যে বিরিয়ানির যোগাযোগ তো করা হচ্ছে, তো সমস্ত বাজারঘাট সব হয়ে গেছে, আর দেখানোই হয়নি তোমাদের। আমি ওই যে ব্যস্ত ছিলাম, দেখিস বাবা ডেঙ্গাইস না কিন্তু, সেই জন্যে।
এই সেই ডাঙাইলো।
তো চলো তোমাদের দেখিয়ে দিই মা কি করছে। এই যে চিকেন ম্যারিনেশন হচ্ছে এখানে, নুন দিয়ে আর হচ্ছে টক দই দিয়ে। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে বড় পেঁয়াজ রেখেছি, এটা হচ্ছে দেব মাংসেতে। আর এদিকে রসুন ছোলা হয়ে গেছে, ওইদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, আর হচ্ছে হ্যাঁ আলু সেদ্ধ করাও হয়ে গেছে, আর চাল ভেজানো হয়ে গেছে।
আলুও সেদ্ধ হয়ে গেছে।
ম্যারিনেট মা করে দিচ্ছে, আমি এখনও কিছুতে হাত দেইনি। হয়ে গেছে না মা?
হুম।
হঠাৎ করেই মেয়ে বায়না করলো বিরিয়ানি খাবে বলে। আমাদের বাড়িতে তো কার্তিক মাসে নিরামিষ চলছে, তোমরা জানোই। তো দেখো বাড়িতে খাওয়া আর অন্য বাড়ির থেকে আনা বা বাইরে খাওয়ার ব্যাপারটা আলাদা আছেই, হয়েই থাকে। মানে অন্য বাড়ি মানে কি, আমি বাপের বাড়ির কথা বলছি আর কি, বা আমি নিজেও কখনো কখনো রান্না করেছি, তোমরা দেখেছো। তো আজকে দেখো কিনে এনে খেলে তো খাওয়াই যেত, কিন্তু সবাই মিলে খাওয়ার যে একটা আনন্দ সেটা কিন্তু হতো না, তাই না? তোমরা দেখো আমরা তো কিনে এনে খাই, প্রায়ই খাই, কিন্তু আজকে যে আনন্দ মজাটা হলো সবার সাথে সেটা হতো না। তো সেই জন্যেই আয়োজন করে নিলাম। আর ঘরে তো মশলাপাতি আমার ছিলই, বিরিয়ানির মশলা এর আগেও আমি বানিয়েছিলাম, ডিম বিরিয়ানি বানিয়েছিলাম, তখন আমি vlog করতাম না, তো সেই মশলাপাতিগুলো আর নতুন করে কিনতে হয়নি। তো সেই জন্যেই আর কি আয়োজন করলাম যে আছেই আধা জিনিস, আর বাকি জিনিসগুলো দাদাকে দিয়ে আনিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মা ভাতও বসিয়ে দিয়েছে, তো ভাতের মধ্যে যে সমস্ত জিনিস দিতে হয় সেগুলো দিয়েছে। আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মানে বেরেস্তা আর কি ভাজা হয়ে গেছে।
আমরা নিলাম, হলো না, মে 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 কানতেই থাকলো। ওর মায়ের কাছে গিয়ে এখন দেখো টুলটুল করে এদিক ওদিক তাকাচ্ছে। বাবা কার কোলে উঠছো তুমি? কার কোলে উঠছো? মা পাইছো? হ্যাঁ বাবা মা পাইছো? মা পাইছো? ওই যে তোমার টুনি দিদি এসছে, টুনি দিদি।
টুনি দিদি, টুনি দিদি তো,
ভাই,
টুনি দিদি তো, ঘুটি দিদি, টুনি দিদি।
দিদি, আগের ব্যাপারটা ছিল অন্যরকম, তখন মুগ্ধ আসেনি আমাদের বাড়িতে, আমাদের জীবনে, তো তখন সেরকম ব্যস্ততা ছিল না। আর এখনকার সময়টা একটু অন্যরকম, বাড়িতে ছোট বাচ্চা থাকলে বুঝতেই পারো। সব ব্যস্ততার মধ্যেও কিন্তু মাকে একবার বলাতেই মা রাজি হয়েছে, মা একটুও না করেনি যে ঝামেলা হবে বা কিছু। তো সবাই মিলে একটা আনন্দ, সেই জন্যে মাও আর কি না করেনি যে ঝামেলা হবে বা কিছু। তো সবাই মিলে মুগ্ধকে রাখা হয়েছে, এদিকে সবাই মিলে কিন্তু কাজকর্মগুলোও করা হয়েছে। কেউ কাজ করেছে, কেউ ভিডিও করেছে, এইরকম আর কি। মাংসটা হচ্ছে এদিকে। এদিকে আমি ঘরে মুগ্ধর কাছে চলে আসলাম। দেখো ও এখানে শুয়ে শুয়ে বেশ ভালো করে খেলে জানো তো। আর ওপরে দেখো এই যে কৃষ্ণ ঠাকুর রাখা আছে, লাগানো আছে ফটো, ওইখানে দেখে একবার হাসে আবার কাঁদে। কিন্তু ও যে কি দেখতে থাকে, একবার হাসে একবার কাঁদে একবার খেলে, হ্যাঁ তো সেটাই বুঝি না আর কি। ওই জানে ও কি দেখে কি বোঝে। তারপর মাংসের ফাইনাল লুকটা কিন্তু তোমাদের আর দেখানো হয়নি, একেবারে সোজা চলে আসলাম এখন বিরিয়ানির লেয়ার করতে আর কি। তো এই লেয়ারটা করতে না দুজন লাগেই জানো, একজন দিতে হয় একজন লেয়ার করতে হয়, না হলে বারবার এঁঠো হাতে এটা ধরা ওটা ধরা কিন্তু অসুবিধা হয়ে যায়। তো এখানে দেখো ওই জাফরান জল আর কি, তো এটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দেখো বিরিয়ানি অনেক রকমভাবেই বানানো যায়, অনেক রকম মশলাও ইউজ করা যায়। তো খুব মানে সোজা সাপটা করেই বানিয়েছি, খুব বেশি না। এর মধ্যে মিঠা আতরও দেয়, তবে মিঠা আতর আমার কাছে ছিল না, সেই জন্যে আমি কিন্তু গোলাপ জল আর কেওড়া জল দিয়েই করেছি। আর ডিমগুলো দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি। তোমরা বলবে ডিম তো ভেজে দেয় না বিরিয়ানিতে, তবে ওই সেদ্ধ ডিম সবাই খেতে চায় না, সেই জন্যে ভাবলাম যে তাহলে একেবারে দোকানের মতোই যে করতে হবে সেটা তো না, একটু আলাদাভাবেই করি। তো আমরা আমাদের মতো করেছি। ইচ্ছে করলে যে কেউ মানে তাদের ইচ্ছে মতোই করতে পারে, তাই না বলো? তো আমাদের পছন্দ হচ্ছে ভাজা ডিম, সেই জন্য ভাজা ডিমটাই আমরা দিয়েছি আর কি। আর হচ্ছে দেখো লেয়ার করে নিচ্ছি, আর পেঁয়াজ ভাজাগুলো দিয়ে মানে বেরেস্তা আর কি, বেরেস্তা দিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাংসের লেয়ার করে দিচ্ছিলাম আর কি, যেভাবে বিরিয়ানি লেয়ার বানায় সেইভাবে। তো শেষে একটুখানি দম দেবো, ব্যাস হয়ে যাবে। আর ভাতটা তো পুরোটা করিনি সেদ্ধ, করেছি হচ্ছে এইট্টি পারসেন্ট, বাকি টোয়েন্টি পারসেন্ট যেটা থাকে সেটা হচ্ছে দম দিয়েই সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো লাস্ট লেয়ারে শুধুমাত্র মাংস দিয়েছি, আর ওই আলু আর ডিম তো শেষে দেওয়া হয়েই গিয়েছিল। তো দম দেওয়াটা আর আমি দেখাইনি, মনে হয় মায়ের vlog এ দেখানো হয়েছে।
তো দেখো হয়েও গেল বিরিয়ানি, কীরকম দেখতে হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এটাকে ভালো করে মেশাতে হবে, ওই সাদা একটুখানি তো থাকবেই, বুঝতেই পারছো। আর খুব সাবধানতার সাথে নাড়তে হয়, না হলে ডিম বা আলু ভেঙে যাওয়ার চান্সেস থাকে, কেটে যাওয়ার চান্সেস থাকে, তাই না বলো? তো দেখো এটা হচ্ছে নিকিতার জন্য বার বেড়ে নিচ্ছিল মা। নিকিতা ওইদিকে খাবে আর কাকা কাকিমুনি খাবে না, কারণ নিরামিষ খাবে।
ফাইনালি বসলাম, আমি একটুখানি মাংসের গ্রেভি রেখেছিলাম সেটা নিয়েছি, আর এই যে ডিম আলু মাংস, আর এদিকে ওর বাবার খাওয়া প্রায় শেষের পথে, এদিকে রিয়া খাচ্ছে, রাত অনেকটাই হয়ে গেছে।
আমাকেও দেখাও। আমার খাওয়া হয়ে গেছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে?
শুধু বিরিয়ানির মশলাটা আরেকটু দিলে ভালো হতো, বাট it's okay, ভালো হয়েছে।
হ্যাঁ, মশলাটা আমি ইচ্ছা করে একটু কম কম দিলাম, কারণ মন খাবে, মশলা একটু কম হওয়াই ভালো। এ টুনি, রিভিউ দে বল কেমন হয়েছে? বেস্ট। খাইতে পারছিস? তুই তো একটুখানি খাইলি পাখির মতো। ভালো হয়েছে তা?
অল্পই হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা,
বলছিলাম গ্যাসের ওষুধ খাওয়ার পরে।
একটু নিলাম আলু, হ্যাঁ একটু নিলাম আলু,
হ্যাঁ
একটুখানি নিলাম ডিম, একটুখানি নিলাম চিকেন, এইভাবে নিলাম। আহা, স্বর্গ। এই মুখে পুড়ে দিলাম। হুম হুম অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে।
হুম
এখন বানায় খাওয়াই
গুড়ি ঠিকই বলছিস, মশলাটা একটু কম হয়েছে, বিরিয়ানি মশলাটা। হুম মশলাটা একটু কম হয়েছে।
না, মশলা কম খাওয়াই ভালো, কিন্তু মনে হচ্ছে যে বিরিয়ানি খাইলাম।
হ্যাঁ হুম দারুণ হয়েছে, ঘরোয়া ঘরোয়া।
না আমার খুব ভালো লাগছে ভাই।
এদিকে এদিকে আসো মামা, বলো।
কি না ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, আমার খুব ভালো লাগছে। এরকম এই মশলা কম এটাই দিয়ে ওই ভজম করে খাই অত।
হুম
হ্যাঁ
এটা খাইয়ে দেখবি কোনো অসুবিধা হবে না।
হুম
হুম, মনে হলো ভাত মাংস, কিন্তু বিরিয়ানির মতো। আরে না, মানে আমার পেট ভাববে এটা ভাত মাংস, বুঝছো?
হুম হুম
ওটা বিরিয়ানিটা খাইছি আমি, এত স্বাদ লাগছে আমার, আমি দুদিনে একবারও জল খাইনি, এখন মনে হচ্ছে
হুম
ওয়া হে হে,
একবার জল খেলাম। তাহলে আমি খাওয়ার মাঝখানে একটু জল খাবো।
হ্যাঁ খাই তো যাও।
হ্যাঁ
দেখো ওর এই কম্বলটা আমি নিয়ে এসেছিলাম বিকেলবেলা একটু শোয়ার জন্যে, আর ও এখন নিয়ে যাচ্ছে।
হাইজ্যাক হয়ে গেছিল, আবার অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি।
একটু নিলে কি হয় রে?
কি ভারী কম্বলটা! আরে আমার ঘুম পাচ্ছে, আমি শক্তি পাচ্ছি না এটাকে ওঠানোর মতো।
ও
আমার এটা ভারী তো কম্বলটা, এটা যখন আমার উপরে থাকে না তখন যেরকম নিকুকে নিকুকে তো হচ্ছে উপরে একটা ই দিতে লাগে, কাঁথা বা কম্বল বা বালিশ দিতে লাগে, যাতে ও ইয়ে একটা ভারী যাতে উপরে থাকে, সেরকম এই ভারীটা আমার উপরে থাকলে আমি ঠিক থাকি।
হুম হুম হ্যাঁ, না নড়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, একজন বলেছে যে তুমি হচ্ছে ইংলিশে ফটর ফটর করবা না,
আচ্ছা,
বাংলায় কথা বলবা।
মানুষের কথা আর কি বলবো বলো, যত বলবো বা যত এই সমস্ত দিকে কান দেবো তত নিজের মাথা নষ্ট। আমরা হচ্ছে আমাদের মতো করে দেখাচ্ছি যেইভাবে আমরা থাকি, তাই না বলো? আর হচ্ছে তাদের মতো করে চলি বা যারা কমেন্ট করছে তাদের মতো করে যদি আমরা চলি তাহলে আমাদের আমাদের লাইফটা তার মধ্যে কোথায় চলে গেল, তাই না? আশা করি এমন ইংলিশ কথা বলে ও কোনো ভুল করেনি। তো ওইখানে ও কথাগুলো বলছিল, তো আমি আর কি ভয়েস দিয়ে দিলাম, ওর কথাটা বন্ধ করে দিয়েছি আমি। জানি না মানুষে কোথায় ন্যাকা দেখে, আবার মানুষে কোথায় ফটর ফটর দেখে আর কি। যাক, মানুষের বলার মানুষ বলবে। আর এরপরের থেকে এরকম কমেন্ট পেলে আমি ইগনোরই করে যাব। ইগনোরায়ও নমো, এটা আমি শিখেছিলাম, আমার এক বান্ধবী আমাকে বলেছিল যে যেই জায়গায় দেখবি ভালো লাগছে না সেই জায়গায় তুই ইগনোরায় নমো বলে বেরিয়ে আসবি একদম। তো সেটাই মেয়ে বলছিল আর কি, যে না আমি ফটর ফটর বলিনি, ওই পারি তাই বলেছি।
আমি আমি এক্স্যাক্টলি আমি হিন্দিও বলি, আমি বাংলাও বলি, আমি ইংলিশও বলি।
এরকম বলে, আবার তার সাথে হিন্দিও বলে। দেখো না, যখন আমাকে চা দেয়, আমি বলছি যখন চা দেয় তখন ও আদরাক বলে।
হ্যাঁ, আদরাক বলি আমি, কেন কি
দাঁড়া, বাড়িতে তো চলে এসেছি, আর আমার হাতে দেখো জামা কাপড়। তো যেটা বলছিলাম যে ও কিন্তু বাড়িতে এরকমই কথা বলে, এমন না যে ভিডিওর জন্যে বলে ইংলিশে বা কিছু। আর ইংলিশে ফটর ফটর কথাটা হচ্ছে ঠিক বলনি, আন্টি হোক আর যাই হোক, যেই হও তুমি, ফটর ফটর কথাটা একদম না, ফটর ফটর করেনি, যেরকম ও বাড়িতে কথা বলে সেই রকমই বলেছে। আর ও শুধু ইংলিশ বলেছে সেটা না, বাংলাও বলে, আবার হিন্দিও বলে। তোমরা খেয়াল করে দেখবে যখন ও আমাকে চা দেয় আদা আদা বলে না, ও আদরাক বলে। তো ছোট থেকে ও ও আইসিএসসিতেই পড়তো, হুম, তো সেইখান থেকেই মানে ওর এই ল্যাঙ্গুয়েজটা এরকম হয়েছে, অভ্যাসটা এরকম হয়েছে আর কি।
আমি আমি জানি না আদরাক বলে অভ্যাস।
তো সেটা ন্যাকা বলো বা কি বলবো ফটর ফটর বলো, সেই জন্যে না, ও এইরকমই। আর আমরা ব্লগে দেখাচ্ছি বলে যে এক্সট্রা অর্ডিনারি সেটা কিছু না, মানে যেই রকম আমরা সেই রকমই দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা দেখছো, যদি পছন্দ না হয় তোমরা স্কিপ করে যেতে পারো, এই এটাই হচ্ছে কথা। আমরা জোর করছি না যে vlog দেখতে হবে, যে তোমাদের পছন্দ মতো আমাদের চলতে, তাহলে আর আমাদের লাইফস্টাইল কি হলো, তাই না? যদি আমরা তোমাদের পছন্দ মতোই চলি, কথা বলি, তাহলে আর আমাদের লাইফস্টাইল কি হলো, তাই না?
আমি বাড়িতেও এরকম, আমি সব জায়গায় এরকম।
তো এই হচ্ছে কথা।
অ্যান্ড ফর আমি যে যেহেতু এরকম, ওই জন্য পিপল ফাইন্ড মি ন্যাকা, people find me to be photo photo.
বলুক বলুক যাই বলুক, এই সমস্ত কমেন্টে আর আমি রিপ্লাই করবো না, কোনো রিয়্যাক্টও করবো না, এ তাহলেই হয়ে গেল।
হ্যাঁ, because I love myself and my mom loves me.
করে নাও তাড়াতাড়ি।
উঠতে বলছি উঠছে না, মশারিটা টাঙাবো, বিছানাটা ঝাড়বো। মেয়েকে ওইদিকে শোয়ালাম, বিছানা মশারির দুকোনা করে দিলাম, ও শুয়ে পড়লো। কালকে তো স্কুল নেই, বন্ধ আছে, আর এগারোটা থেকে টিউশন আছে ওর ঘরে, তো পড়তে বসবে, অ্যালার্ম দিয়ে রাখলো। আর এদিকে আমি মশারিটা টাঙিয়ে এখন শুয়ে পড়বো। শুধু শুয়ে পড়লেই হবে না, করতে হবে আমাকে এডিট, এডিটটা শেষ করে রাখবো। আর আগামীকালকের দেখি, আগামীকালকের কথা আগামীকালকেই বলবো। কালকে আছে একাদশী, তো কি করি না করি সেটা তোমরা আগামীকালকের vlog-এই দেখতে পাবে। তো খাওয়া দাওয়া জবরদস্ত হলো, একেবারে দারুণ বিরিয়ানি পার্টি হলো। ওর বাবার তো খাওয়া বেশি হয়ে গেছে, এসে উসফিস করছে। তো যাক, ভালোই কাটলো। সকাল থেকে তো সেরকম মানে ই এক্সাইটমেন্ট ছিল না, vlogটাও তোমরা খেয়াল করবে ভালো হয়নি। তো যাক, পরের দিকে তো ভালো হলো। এই ছিল আজকের vlog, শেষ করার টাইম হয়ে গেল, বিদায় নেওয়ার টাইম হয়ে গেল। চলো এখানেই শেষ করছি। vlogটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন vlog-এর সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।